ঘরের মাঠ চট্টলায় প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করল চিটাগং কিংস। ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টে চিটাগং দেখালো মুন্সিয়ানা। প্রথম ইনিংসে চিটাগং ব্যাটার গ্রাহাম ক্লার্কের সেঞ্চুরিতে ভর করে বোর্ডে 200 রান তুলে কিংস। প্রথম ইনিংসে ফিল্ডারদের দুর্বল ফিল্ডিং কাপ্তান মিরাজকে করেছে হতাশ। এরপর রান তাড়া করতে নেমেও হতশ্রী ব্যাটিং পারফরমেন্স খুলনা ব্যাটারদের, কেননা টপ অর্ডারের ব্যর্থতায় ততক্ষণ ম্যাচ থেকে ছিটকে যায় খুলনা টাইগার্স। এদিকে টানা ৪ হারে ক্লান্ত মিরাজ আফিফরা। অন্যদিকে হার দিয়ে আসর শুরু করা চিটাগং কিংস টানা ৪ জয়ে রীতিমতো উড়ছে। 200 রান তাড়া করতে খুলনার হয়ে ওপেনিংয়ে আসেন নাইম শেখ ও ইংলিশ ব্যাটার ডোম শিবলে। চিটাগং হয়তো প্রথম ওভারের প্রথম বলেই নাইম শেখের উইকেট তুলে নিতে পারত, যদি না পারভেজ ইমন স্লিপে সহজ ক্যাচ মিস করতেন। দ্বিতীয় ওভারে পেসার খালেদ আহমেদের বলে প্রথম উইকেট হারায় খুলনা। খালেদের বলে কাট শট খেলতে গিয়ে কাটা পড়েন ইংলিশ ব্যাটার ডোম শিবলে। ৮ বলে সর্বসাকুল্যে ৩ রান করতে সক্ষম হয় ডানহাতি এই ব্যাটার। এরপর ওয়ান ডাউনে উইকেটে এসে মারমুখী ক্রিকেটের আভাস দেন অধিনায়ক মিরাজ। তৃতীয় ওভারে অ্যালিসকে হাঁকান পরপর ৩টি চার। চতুর্থ ওভারে শরীফুলকে এক ছক্কা হাঁকানোর পর ঠিক পরের বলেই আড়াআড়ি ব্যাটে খেলতে গিয়ে আউট হন মেহেদী মিরাজ। ৮ বলে ১৯ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন মিরাজ। নাইম আফিফের যখন খুলনার হাল ধরার কথা, ঠিক তখনই আরও একটি উইকেটের পতন ঘটায় চিটাগং। পঞ্চম ওভারে ওয়াসিমকে বড় শট খেলতে গিয়ে শেষমেশ আরাফাত সানির দারুণ এক ক্যাচে পরিণত হয় ব্যাটার নাইম শেখ। পাওয়ার প্লের মাঝে ৩ উইকেট হারিয়ে অনেকটাই ব্যাকফুটে চলে যায় খুলনা টাইগার্স। ৬ ওভার শেষে খুলনার সংগ্রহ দাঁড়ায় ৫৮, ৩ উইকেট হারিয়ে। এরপর খুলনাকে আফিফের ব্যাট কিছুটা আশার আলো দেখালেও তা ছিল ক্ষণস্থায়ী, কেননা অষ্টম ওভারে আলিসকে লেগ সাইড অঞ্চল দিয়ে সীমানা ছাড়া করতে গিয়ে কাটা পড়েন আফিফ হোসেন। ২ ছক্কা ও ১ চারে ১৫ বলে ২০ রান করে বিদায় নেন বাঁহাতি এই ব্যাটার। আফিফের বিদায়ের পর বেশিক্ষণ টিকতে পারেননি ব্যাটার মাহফুজ রাব্বিও। ৭১ রানের মাথায় ৫ উইকেট হারিয়ে অনেকটাই দিশেহারা খুলনা টাইগার্স, বা বলা চলে অনেকটাই ম্যাচ থেকে ছিটকে যায়। এরপর রাসেলি ও নেওয়াজের ব্যাটে ভর করে খুলনা সম্মানজনক হারের পথে হাঁটতে থাকে, কেননা টপ অর্ডারের ব্যর্থতায় ততক্ষণে অনেকটাই ম্যাচ থেকে ছিটকে যায় খুলনা।